আগুন আগুন, মন পড়ছে ভাই, পছন্দ হয়েছে? নাহলে আরেকটা নিয়ে যেতে পারেন, জোরের কিছু নাই। আমার মনের মতো না হলে রেখে দেব। দেখছেন চিনির শিরা, মন ভরে খাইবেন। বাবারে আমার খেতে রইলে আপনাকে দিয়ে দিতাম, 20টা 50টা কমে দিতাম। পচা হইলে আমার, সাদা হইলে আমার, লাল 19-20 হলে নিতে হবে। আপনার মন মতো আমি দিতে পারবো, কাটবো আপনার কোনো আপনার পছন্দ হয় নাই, আপনার পছন্দ মতো কি আমি আনছি? আল্লাহ নিয়ামতের ফল আমার মাই বানায় নাই, আমার মাই বানাইতো 100 পিস বানাইতো একই কালার থাকতো। এটা আল্লাহ নিয়ামতের ফল। 40 টাকা কেজি কাইটে দেবো, মনের মতো হলে নিবেন, নাহলে রাইখে দেবেন, সমস্যা নেই কোনো।
ভাই এইটা কত দেবো?
200 টাকা, আর মাইপে নিলে 40 টাকা। কোনটা করবেন?
মাপেলে 40 টাকা।
ও অনেক ওজন তরমুজের, নিতে পারেন। আপনি তো ভালো না লাগে আরেকটা নেন, আমি তো আপনার জোর করে দিব না, কেন আমি টাকা দিয়ে কিনে আনছি। কম দিতে পারবেন না। আপনার লেগে কালকে 50টা আমার কাছে, আপনার কাছে ছাড় আছে, 50টা আমার পকেটে নিয়ে যাবেন, নাহলে মাল নিয়ে যাবেন। আজকে কম দিতে পারবেন না, অনেক দাম তরমুজের। আমি 10 টাকা 20 টাকা 50 টাকা কাস্টমারের লোক হিসাব করি না, ছাইড়ে দিই। আজকে ছাড়ার মতো কোনো ক্যাপাসিটি নাই। আগুন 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 আগুন, মন পড়ছে ভাই, পছন্দ হয়েছে? নাহলে আরেকটা নিয়ে যেতে পারেন, জোরের কিছু নাই, জোর করে আপনাকে দিব না আমি। 300 টাকা পিস একদম। এই তাড়াতাড়ি খালি মাল কাটো, মাল খালি কাটো, খালি কাটার কামে। এই চাকু আর কো, 4-5টা চাকু আসলে আমার কাছে। অপেক্ষা করেন, ধৈর্য ধরেন, সবাইকে বিদায় করবো, ঠিক আছে? আগুন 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 আগুন, খালি পাইকারি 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 পাইকারি, আগুন, খালি পাইকারি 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 পাইকারি। লন লন কাইটে কেটে দেবো 40 টাকা কেজি একদম। কাটবো, আপনার মনের মতো হলে নিবেন, নাহলে রেখে দেবেন গা, ঝামেলা করবো না। কিন্তু ভালো লাগে আপনি নিতে পারেন। দাও দিকে দাও, লন খালি পাইকারি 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 পাইকারি, লন খালি পাইকারি, আর দিতে হইব না, থাক, আর লাগবো না, থাক। দাও কাটো, এই মাল কাটো না, কম নাই, টাকার দিকে মায়া নাই, ঠিক আছে? মাল ভালো হইতে হবে, নিতে পারেন, কম দিতে পারবেন না। কাটমু আপনার পছন্দ হলে নিবেন, নাহলে রেখে দেবেন গা, গ্যারান্টি আছে, নিতে পারেন। আগুন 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 আগুন, খালি পাইকারি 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 পাইকারি। এদিকে দাও মালটা, এদিকে দে, এদিকে খুলিস না, রাখ রাখ রে রাখ, এদিকে দে। দানা পড়ে গেছে গা, দেখছেন? আপনার মনের মতো না হলে রেখে দেবেন, দেখছেন? চিনির শিরা, মন ভরে খাইবেন। কয়া বেশি আমি, বুঝেন না হিসাবটা, সিটারি বাটপারি পাইবেন না, কয়া বেচবো। লন নিতে পারেন, কাইটা কাইটা দিব, যারই ভাল লাগে নিতে পারেন।